গাইস, আমি এখন বর্তমানে আছি মালয়েশিয়া সুঙ্গাই বুলু এমআরটি স্টেশনে। এমআরটি স্টেশনটা খুব সুন্দর এবং কি এমআরটি দিয়ে যদি আপনি যাতায়াত করেন আপনার অধিক পরিমাণে আপনার টাকা সঞ্চয় হবে। কারণ আপনি যদি কোনো গন্তব্য থেকে যদি আপনি যান, দেখা গেছে আপনার ওইখান থেকে কেএলসিসি কুয়ালালামপুর সাধারণত যদি আপনি যান, দেখা গেছে আমার এখান থেকে কুয়ালালামপুর আমি গেলে প্রায় ষাট থেকে পঞ্চাশ রিঙ্গিত লাগবে। আমি সেই ক্ষেত্রে চলে এসেছি আমার রাওয়াং থেকে সুঙ্গাই বুলু মাত্র বিশ রিঙ্গিত লাগছে। এবং কি এই মেট্রো রেল থেকে সুঙ্গাই বুলু মেট্রো রেল এমআরটি থেকে আমি কুয়ালালামপুর যাব এখন মাত্র পাঁচ রিঙ্গিতে। তাহলে বোঝেন কতটা সঞ্চয় হচ্ছে। প্রায় আমার চল্লিশ থেকে পঁয়ত্রিশ রিঙ্গিত আমার নিজের পকেটে থাকতেছে, যা বাংলা টাকা এক হাজার টাকা আমি কম দিয়ে কুয়ালালামপুর কেএলসিসি যাচ্ছি। তো সবাই দোয়া করবেন এবং কি আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কি যারা প্রবাসী থাকেন অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন ভাই এমআরটি কিংবা কেটিএম বা বাস স্টেশন যেগুলো আছে এগুলা দিয়ে যাতায়াত করা, এবং কি শুধুমাত্র একটি কার্ডের মাধ্যমে আপনি পে করতে পারেন। সেই কার্ড দিয়ে যাতায়াত করলে সবচেয়ে সুবিধা, এবং কি কার্ড ছাড়া আপনার ক্যাশ আউট কখনোই তারা টাকা নেবে না। সেজন্য একটা কার্ড কিনতে হবে সিক্রো রিঙ্গিত মানে দশ রিঙ্গিত দিয়ে। তারপর আপনি ওই কার্ডটা আপনি কার্ড দিয়ে যেখানে খুশি সেখানে যাতায়াত করতে পারবেন। এমআরটি বলেন, কেটিএম বলেন, বাস বলেন, সব দিক দিয়ে চলতে পারবেন। তো এই দিক দিয়ে আমাদের প্রবাসীদের জন্য অনেক সুবিধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে অন্য একদিন আরেকটা ভিডিও নিয়ে। তো এটাই হচ্ছে সেই সুঙ্গাই বুলু এমআরটি স্টেশন, এবং কি আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি যে দেখেন এটা হচ্ছে আপনার আসার রাস্তা, এবং এইখানে আপনার সাইনবোর্ড দেওয়া আছে যে আপনার কখন ট্রেন আসবে কখন যাবে। পুত্রাজায়া দুই minute central first station, Putrajaya central, Putrajaya central বিশ মিনিট। দেখতে পাচ্ছেন কখন কোন ট্রেন কখন আসবে কিভাবে সব এখানে দেওয়া আছে। তো এটা হচ্ছে মেট্রো রেলের সুঙ্গাই বুলু আপনার স্টেশনের লিস্ট, দেখতে পাচ্ছেন আপনার কোন স্টেশনটা কত নাম্বারে আছে এ টু জেড এখানে দিয়ে আছে। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে দেখাচ্ছি, যদি কারো কোনো সমস্যা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ভবিষ্যতে হয়তো বা আপনার কাজে লাগতে পারে সেই ক্ষেত্রে। এবং কি আপনি স্টেশনগুলো চেঞ্জ করবেন, যদি এমআরটি দিয়ে যান বা এলআরটি দিয়ে যান বা কেটিএম, কোন স্টেশন থেকে কোন জায়গায় গিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন, সব এ টু জেড এখানে আছে। তো এটা হচ্ছে সেই ম্যাপ, আর সম্পূর্ণ ম্যাপ হচ্ছে এটা। যদি পারেন স্ক্রিনশট দিয়ে রাখেন, যারা নতুন আছেন মালয়েশিয়ায় তাদের জন্য অবশ্যই অবশ্যই উপকার হবে।
আরও সুন্দরভাবে দেখানোর জন্য আমি মেট্রো রেলের সামনে এসে দাঁড়ালাম এবং কি আপনাদের দেখাচ্ছি ভিডিও করে। যে দেখেন সামনে থেকে মেট্রো রেল কত সুন্দরটা একটা ভিউ পাওয়া যায়। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে প্রিয় বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।
ও।